তো বন্ধুরা, এই সেই জায়গা, পেছনে দেখতে পাচ্ছ, এটা হলো কানকি মন্দিরের বড় গেট। এই গেট দিয়েই কানকি মন্দিরে প্রবেশ করতে হবে। তো আমরা ফাইনালি প্রবেশ করে গেলাম কানকি ধামে। এখানে বন্ধুরা আমার আসার ইচ্ছা ছিল প্রায় এক বছর আগে থেকে, কিন্তু সময়ের সাথে মিলছিল না। তো ফাইনালি আজকে আমরা চলে আসলাম কানকি মন্দিরে। তো চলো মন্দিরের ভিতরের দিকে যাওয়া যাক। এই সেই বিখ্যাত জায়গা যেখানে আমি ফার্স্ট প্রবেশ করেছিলাম। Hello guys, welcome to new video. আজকে নতুন পর্বে তোমাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দুই ভাই মিলে যাচ্ছি কানকি ধামে। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের টোটাল Kanki Dham সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের মানে যাত্রার ফার্স্ট বিরতি রায়গঞ্জ। তো বাস দাঁড় করে দিয়েছে, তো দীপকের কিন্তু যাওয়ার ইচ্ছা নাই। কেন রে?
गजब बेइज्जती है।
এবার এখানে অপেক্ষা করা যাক যতক্ষণ বাস না ছাড়ে, তারপরে আমাদের বাস আবার চলতে শুরু করবে। এ দেখো মাল গুটি গুটি পায়ে আগাচ্ছে, মানে একা একাই গেছে। ফার্স্ট টাইম তুই একা একা গেছিস তাই তো ম্যানেজ করতে। কেমন লাগছে বল? পৃথিবীর সবচেয়ে শান্তি এখানে না? হ্যাঁ, সেই শান্তি না?
ওটাই সবচেয়ে শান্তির জায়গা।
কেমন লাগলো? সেই লাগলো না? বন্ধুরা, আমার অত নরম না যে একটু বারবারই পেয়ে যায়, আমি বাড়ি থেকে করে এসেছি। নে চশমা।
পপকর্ন নিয়েছি।
কে?
পপকর্ন।
পপকর্ন ভালো লাগে না। চা খাইতে চাইলাম, চা পাইনি। দেখি সামনে কোথাও গেলে চা পাবো। তো আমরা এখন রায়গঞ্জে দাঁড়িয়েছি, মোটামুটি আধা ঘন্টা গাড়ি দাঁড়াবে।
বসে বসে পপকর্ন খাবো।
তো বাস থেকে নেমে গেলাম। এবার চা পেলে শুধুমাত্র চাই খাবো, আদার্স কি খাবো দেখা যাক কি হয়। দীপক পপকর্ন খেতে যাচ্ছে, পপকর্ন খাবো না আজকে। দীপককে কিন্তু গাইস নায়ক নায়ক লাগছে, সাদা শার্ট, কালো মানে গেঞ্জি। এই সেই বিখ্যাত জায়গা যেখানে আমি ফার্স্ট প্রবেশ করেছিলাম। দীপক যেখানে দাঁড়ায় আছে ঠিক এভাবে উনি দাঁড়িয়েছিলেন, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। আমি এখান থেকে ওনাকে প্রপোজ করছিলাম। তো রায়গঞ্জ বাস স্ট্যান্ডে আসলে আমার এই স্মৃতিটা মনে পড়ে, আজকে তোমাদেরকেও জানিয়ে দিলাম। বন্ধুরা, ফাইনালি আমরা নেমে গেছি কানকি। এবার আমাদের গন্তব্য হলো Kanki Dham। মানে বাস আসার কথা ছিল আধা ঘন্টা আগে, তো আমরা আধা ঘন্টা মানে লেটে ঢুকছি কানকিতে। তো এবার দেখা যাক। তো বন্ধুরা, কানকি মন্দিরের ভিডিওগুলো পরপর আসবে। আমরা এখন মন্দিরে ঢুকবো, ঢোকার পরেই আমাদের এই ফার্স্ট পার্ট কমপ্লিট করব, দেন তারপরের ভিডিওগুলো আসবে।